আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এসএসসি english সেকেন্ড পেপারের এক নং প্রশ্নের উইথ ক্লুজের বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করব। আর আজকে আমরা এমনভাবে প্র্যাকটিস করব যেভাবে তোমাদেরকে কেউ কখনো করায়নি প্র্যাকটিস। এখানে আমরা তোমাদেরকে অনুবাদ সহ তো দেখাবই, তারপর উত্তরটা যে কেন হলো সেই উত্তরটা হওয়ার কারণ সহ দেখাবো। এছাড়াও আজকে আমরা যা পড়াবো সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই যে ডকুমেন্টটা, তোমরা ওইখানে যদি ক্লিক করো তাহলে তোমরাও এই ডকুমেন্টটা পেয়ে যাবে। এখানে এসে তোমরা নিজেরা নিজেরাও পড়তে পারবে। এর আগের ভিডিওটিতে আমরা উইথ ক্লুজের সকল নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম, সেটারও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো ফার্স্টে আমরা কোয়েশ্চেন একে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের যে কোয়েশ্চেনটা আসছিল সেটার উত্তরটা দেখে নেই। এখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া থাকে তোমাদের উপরে সেটা আগে ভালো করে পড়ে নিবে, এবং এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকে সেগুলোর কিন্তু মাঝে মধ্যে ফর্ম চেঞ্জ করতে হয় এবং কোনো ওয়ার্ড একের অধিকবারও ব্যবহার করতে হয়। যেমন এখানে দেওয়া আছে নয়টা, কিন্তু এখানে আমাদের কিন্তু উত্তর লিখতে হবে দশটা, তার মানে যে কোনো একটা ওয়ার্ড দুইবার ব্যবহৃত হবে। তো চলো আমরা শুরু করি। প্রথমটা হলো the Kaptai Lake is located in the hilly district of Rangamati. Kaptai Lake রাঙ্গামাটির পাহাড়ি জেলায় অবস্থিত। এখানে হিলি কথাটার অর্থ হলো পাহাড়ি। এরপর this is the biggest lake in Bangladesh, এটি বাংলাদেশের বৃহত্তম লেক। এখানে যে উত্তরটা হলো এর মধ্যে সেটা হলো বিগেস্ট, কিন্তু আমাদের এখানে দেখো বিগেস্ট কিন্তু দেয়া নাই, দেয়া আছে বিগ। তাহলে আমরা কি করলাম, বিগ থেকে বিগেস্ট করলাম। কেন করলাম? এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করা হয়েছে। দায়ের পর সাধারণত অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম বসে, তাই বিগ থেকে বিগেস্ট হয়েছে। তোমরা আশা করি জানো কিভাবে সুপারলেটিভ করতে হয়। তো বিগ হলো এক সিলেবল বিশিষ্ট একটা ওয়ার্ড, সেজন্য দায়ের পরে যখন আমরা এই অ্যাডজেক্টিভ ওয়ার্ডটা আনবো তখন এটার সাথে ইএসটি যোগ করতে হবে এবং মাঝে আরেকটা জি ইউজ করতে হবে, তাহলে হবে বিগেস্ট। এরপর the natural beauty of this lake is well known to all. এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য সবার কাছে সুপরিচিত। ওয়েল নোন অর্থ হলো সুপরিচিত। এখানে যেই ওয়ার্ডটা ব্যবহৃত হয়েছে উত্তর হিসেবে সেটা হলো ন্যাচারাল। আর এটা কেন হলো? বিউটি হলো একটি নাউন, আর তার আগে অ্যাডজেক্টিভ হিসেবে যে নেচার ওয়ার্ডটা ব্যবহৃত হবে সেটা পরিবর্তিত হয়ে এটার রূপটা হবে ন্যাচারাল। কারণ নেচার নিজেও কিন্তু একটা নাউন, প্রকৃতি যেহেতু, তো নাউনের আগে তো নাউন হয় না, হয় একটা অ্যাডজেক্টিভ। সেজন্য এই নেচারকে অ্যাডজেক্টিভ করতে গেলে আমাদেরকে এটাকে বানাতে হবে ন্যাচারাল। এখানে দেখো যে ওয়ার্ডটা দেয়া ছিল সেটা কিন্তু নেচার, এটাকে আমরা ন্যাচারাল বানাবো, যেহেতু এইখানে আমাদের একটা নাউন দেওয়া আছে বিউটি। আর আমরা কিন্তু আগের ভিডিওটিতে যেই রুলটা পড়েছিলাম যে ডিটারমাইনার হলো দা, দায়ের পর যদি খালি ঘর থাকে, এরপর যদি একটা নাউন থাকে তার মাঝখানে যেটা বসে সেটা হলো অ্যাডজেক্টিভ, তাই আমরা এটাকে অ্যাডজেক্টিভ বানালাম। তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে আরও সুবিধা হবে বুঝতে। এরপর This huge lake stretches for miles, touching different parts of Rangamati district. এই বিশাল লেকটি রাঙামাটি জেলার বিভিন্ন অংশ স্পর্শ করে মাইলের পর মাইল বিস্তৃত। এখানে অংশ এবং রাঙামাটি জেলার মধ্যে সম্পর্ক বোঝাতে প্রেপোজিশন অফের ব্যবহৃত হয়েছে। এই যে পার্টস শব্দটা, এটার মানে হলো অংশ, আর এই পার্টসের পর অধিকাংশ ক্ষেত্রেই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে অফ ব্যবহৃত হয় এর অর্থ প্রকাশ করতে। এখানে যে রাঙামাটি ডিস্ট্রিক্ট বা রাঙামাটি জেলা, জেলার সাথে বসিন্দারও যোগ হবে রাঙামাটি জেলার অর্থে, সেজন্য এখানে অফ ব্যবহার করা হয়েছে। এরপর Between the hills flows the lake water in a zigzag way. পাহাড়গুলোর মাঝখান দিয়ে লেকের পানি আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়। এখানে জিগজ্যাগ মানে হলো আঁকাবাঁকা, তো পানি যেহেতু প্রবাহিত হইতেছে তো একটা রাস্তা লাগবে, সেজন্য জিগজ্যাগ এর সাথে ওয়েটা ব্যবহার করা হয়েছে। কেন হলো সেখানে কিন্তু আমরা লিখলাম যে আঁকাবাঁকা পথ বা পদ্ধতি বোঝাতেই এই ওয়ে শব্দটা উপযুক্ত এখানে, তাই আমরা জিগজ্যাগের সাথে ওয়ে ব্যবহার করলাম। এই ওয়েটা রাস্তা বা উপায় বোঝায়। এরপর ছয়, The bottoms of the hills are submerged in water. পাহাড়গুলোর তলদেশে পানির নিচে নিমজ্জিত, পাহাড়গুলোর তলদেশ পানির নিচে নিমজ্জিত। যেহেতু একটি পাহাড়ের মাঝে, তাই পাহাড়ের নিচের অংশই পানিতে ডুবে থাকার কথা বলা হয়েছে। তো এখানে আমরা এজন্য অর্থের মিল রাখতে গিয়ে হিল ব্যবহার করলাম। এরপর When we look at them from a distance, it seems that the hills are floating on water. অর্থাৎ যখন আমরা দূর থেকে সেগুলোর দিকে তাকাই মনে হয় যেন পাহাড়গুলো পানির উপর ভাসছে। নির্দিষ্ট করে এই পাহাড়গুলোকে বোঝাতে এখানে আর্টিকেল দা বসেছে। এছাড়াও আমরা যে প্রথম ভিডিওটিতে ডিটারমাইনার পড়েছিলাম সেখানে কিন্তু দেখেছিলাম যে এই যে খালিঘর, খালিঘরের পরে যদি একটা নাউন থাকে, যেমন হিল, হিল মানে পাহাড়, পাহাড় একটা নাউন, তো এর আগে কি থাকবে? নাউনের আগে এখানে থাকবে হলো একটা ডিটারমাইনার, তো ডিটারমাইনার হিসেবে কিন্তু দা বসে। এরপর Being attracted by its captivating natural beauty, every year a great number of nature lovers visit it. এর মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে প্রতি বছর প্রচুর সংখ্যক প্রকৃতিপ্রেমী এটি দেখতে আসেন। এখানে যেই বাইটা ব্যবহার হয়েছে এটা কেন হয়েছে? অ্যাট্রাক্টেড বাই একটি ফ্রেজ এই কারণে, যার অর্থ হলো কোনো কিছুর দ্বারা আকৃষ্ট হওয়া। এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে অ্যাট্রাক্টেডের সাথে বাই ব্যবহার করা হয়েছে।
এরপর এইচ নাম্বারটা যেটা ভিজিট, প্রকৃতিপ্রেমীরা সেখানে ঘুরতে আসেন বোঝাতে ভিজিট ভিজিট ভার্বটি ব্যবহৃত হয়েছে। তো প্রকৃতিপ্রেমীরা ওইখানে কেন যাবে? কারণ ঘুরতে যাবে, সেজন্যই কিন্তু এটা অর্থটা ঠিক রাখতে গিয়ে ভিজিটটা আমরা ব্যবহার করলাম। এই যে এগুলো তোমাদেরকে পড়াচ্ছি সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা এইখানে ঢুকে যতগুলো আছে এখানের মধ্যে সবগুলো কিন্তু তোমরা নিজেরাই পড়ে ফেলতে পারবে। এরপর a number of colourful boats are ready to welcome the tourists, পর্যটকদের স্বাগত জানানোর জন্য অনেকগুলো রঙিন নৌকা প্রস্তুত থাকে। এখানে আ নাম্বার অফ একটি নির্দিষ্ট ফ্রেজ যার অর্থ হলো অনেকগুলো। তোমরা আশা করি জানো যে এ নাম্বারের পরে যদি কোনো খালি ঘর থাকে সেখানে অফ বসে, কারণ আ নাম্বার অফ এই জিনিসটা একটা ফ্রেজ যার অর্থ হলো অনেকগুলো, সেজন্য এখানে অফ ব্যবহার করা হয়েছে। এরপর a gentle breeze is always blowing, সবসময় একটি মৃদু বাতাস বইতে থাকে। এখানে দেখো সবগুলো তো আমাদের অ্যান্সার করা হয়ে গেল, শুধু রইল একটা, যে একটা রইছে ওইটা কিন্তু আমরা এখানে এমনিতেও বসিয়ে দিতে পারি। তারপরও এটা কেন হলো সেটা যদি আমরা জানতে চাই তাহলে সেটার কারণটা হলো বাতাসের প্রকৃতি বোঝাতে বক্স থেকে আমরা জেন্টল শব্দটি নিয়েছি। জেন্টল মানে হলো মৃদু বাতাস, খুব নরম, আনন্দদায়ক, মোহনীয় বাতাস, যেটাকে বলা হয় ইংরেজিতে জেন্টল, সেজন্য আমরা এটা এখানে ব্যবহার করলাম। এরপর আরও একটা বোর্ড কোয়েশ্চেন চলো আমরা সলভ করি। এটা হলো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল। এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটাই দেওয়া আছে ওয়ার্ড, তার মানে প্রতিটাই একবার করে বসবে, কোনোটা দুইবার তিনবার ব্যবহার করতে হবে না। এটার অ্যান্সারটা চলো দেখে নিই। Self purification means to keep the soul free from all kinds of sins as well as from evil deeds. আত্মশুদ্ধি মানে আত্মাকে সব ধরনের পাপ এবং মন্দ কাজ থেকে মুক্ত রাখা। এখানে এ নাম্বারে ফ্রি ফ্রম মানে হলো কোনো কিছু থেকে মুক্ত থাকা, সেজন্য আমরা এখানে কিন্তু এটা ব্যবহার করছি। তো ফ্রির সাথে অলওয়েজই কিন্তু এরকম কোনো কিছু বিরত থাকা অর্থে ফ্রম বোঝায়, ফ্রমটা ব্যবহৃত হয়, তাই আমরা ওইখান থেকে ফ্রি ফ্রম ইউজ করলাম। এরপর বি নাম্বারটার মধ্যে দেখো এভল ডিডস ব্যবহার করা হয়েছে, এভল ব্যবহার করা হয়েছে, খারাপ বা মন্দ কাজ বোঝাইতে এভল ব্যবহার করা হয়। তো এখানে যেহেতু did, did মানে হলো কাজ, কাজ এখানে উল্লেখ করা আছে, তার মানে আমরা এখানে এভল দিতে পারি যে খারাপ কাজ থেকে বিরত থাকা এই অর্থে। এরপর দুই নাম্বারটা, this divine quality is a must in our everyday life, এই স্বর্গীয় গুণটি আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। এটা কেন হলো? আ মাস্ট একটি ইডিয়ম যার অর্থ অপরিহার্য বা অবশ্যই প্রয়োজনীয়। তো এখানে এই ইডিয়মটার কারণে কিন্তু আ মাস্ট ব্যবহার করা হয়েছে। এই মাস্টের অর্থ হলো অপরিহার্য বা কোনো কিছু করতেই হবে এরকম কিছু। এরপর তিন নাম্বারটা দেখো, Only physical purity is not enough, mental purity should be given more priority. কেবল শারীরিক গুরুত্বই যথেষ্ট নয়, মানসিক পবিত্রতাকেও আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত। এখানে কেন হলো এটা? ডি নাম্বার এনাফ, পর্যাপ্ত নয় বুঝাইতে কিন্তু এখানে আমরা এনাফ ব্যবহার করছি। এরপর গুরুত্ব দেওয়া, এই প্যাসিভ ভয়েস অর্থে গিভের পাস্ট পার্টিসিপল গিভেন হয়েছে। দেখো এখানে কিন্তু আমাদেরকে গিভেন দেওয়া নাই, দেয়া আছে গিভ। তো এখানে যে বাক্যটা, এই যে বাক্যটা মেন্টাল পিউরিটি should be, এই জিনিসটাই আছে হলো প্যাসিভ টেন্স, প্যাসিভের মধ্যে প্যাসিভ যে স্ট্রাকচার ওইটা ফলো করতেছে। তো সে অনুযায়ী আমরা কিন্তু এই যে should be, should বির পরে যে ভার্বটা আসবে ওইটাকে আমাদের ভি থ্রি করতে হবে প্যাসিভের নিয়ম অনুযায়ী। তাই আমরা এটাকে ভি থ্রি করলাম যে গিভেন মোর প্রায়োরিটি। এরপর চার নাম্বারটা হলো self purification inspire one to do good deeds. আত্মশুদ্ধি একজন মানুষকে, একজনকে ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। এখানে ডিডস মানে হলো কাজ, তাই ভালো কাজ বোঝাতে এটি ব্যবহৃত হয়েছে। এখানে কিন্তু আমরা বুঝতে পারতাছি টু do good মানে কোনো কিছু করতে বোঝানো হচ্ছে, তাইলে কি করতে বোঝানো হচ্ছে? কোনো একটা কাজ। তো ডিড মানে হলো কাজ, যেটা আমাদের বক্সে ওয়ার্ড দেওয়া আছে সেটাই আমরা ব্যবহার করলাম এখানে অর্থটা ঠিক রাখতে। এরপর on the contrary a bad man includes in indulges in various sinful thoughts and deeds. পক্ষান্তরে একজন খারাপ মানুষ বিভিন্ন পাপপূর্ণ চিন্তা ও কাজে লিপ্ত হয়। এটা কেন হলো? অন the, on the এর পরে কন্ট্রারি হয়, এটা একটা হলো ফ্রেজ যার অর্থ হলো বিপরীত পক্ষে বা পক্ষান্তরে বা অপর পক্ষে, এরকম একটা ফ্রেজ আছে, এটা আশা করি তোমরা জানোই। অন the contrary এবং অন the other hand এরকম একটা ওয়ার্ডও আছে। তো এখানে অন the contrary যেহেতু একটা ফ্রেজ, ওই ফ্রেজটাকে আমরা এখানে নিয়ে আসলাম, কন্ট্রারি ইউজ করি। এরপর ছয় number, he does not hesitate to do injustice or any wrong doing. অর্থাৎ সে অবিচার বা যে কোনো ভুল কাজ করতে দ্বিধা করে না। এখানে ইনজাস্টিস কেন হলো? বাক্যের অর্থ অনুযায়ী খারাপ মানুষ জাস্টিস করে না বা ন্যায় বিচার করে না, বরং ইনজাস্টিস বা অবিচারই করে, তাই বিপরীত শব্দ এখানে হয়েছে ইনজাস্টিস। এই ছয় নম্বর লাইনটাতে এখানে দেখো আমাদেরকে কিন্তু জাস্টিস দেওয়া আছে, জাস্টিস মানে হলো ন্যায় বিচার। তো এখানে যেহেতু আমাদেরকে বলছে খারাপ মানুষ, এই যে এর আগের লাইনটাতে যে বলা হয়েছে খারাপ মানুষ সম্পর্কে, যে খারাপ মানুষ, তো খারাপ মানুষের দ্বারা কিন্তু কোনো সুবিচার হয় না, অবিচারই হয়, তাই আমরা এখানে ওইটাকে পরিবর্তন করে ইনজাস্টিস বানাইলাম। এরপর অ্যাজ এ রেজাল্ট, আমরা জানি অ্যাজ এ রেজাল্ট মানে হলো এর ফলে, সোশ্যাল পিস সামাজিক শান্তি, অ্যান্ড অর্ডার এবং শৃঙ্খলা, আর ডিস্টার্ব বিঘ্নিত হয়। এখানে রেজাল্টটা ইউজ করা হয়েছে কেন? অ্যাজ এর সাথে রেজাল্টই হয় ফলস্বরূপ বোঝাতে, তাই এটা একটা ফ্রেজ, যেহেতু ফ্রেজটা আমরা এখানে ফুলফিল করে দিলাম অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করে। তারপর আট নম্বর, So the usefulness of self purification is undeniable for ensuring peace and harmony in the society. তাই সমাজে শান্তি ও সম্প্রীতি নিশ্চিত করার জন্য আত্মশুদ্ধির প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এখানে কেন হলো এনশিওরিং? ফর হলো একটা প্রেপোজিশন, এরপরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেটা সেটার সাথে অলওয়েজ কিন্তু আইএনজি যুক্ত করতে হইব। তোমরা কিন্তু অবশ্যই জানো যারা আমাদের আগের ভিডিওটা দেখছো, ফরের পরে যদি কোনো ভার্ব আসে সেটা কিন্তু আইএনজি যুক্ত হয়ে যায়, কারণ হলো ফর একটা প্রেপোজিশন, এই প্রেপোজিশনের পরে ভার্ব আসলে সেটা আইএনজি করতেই হবে। তাই এখানে এনশিওর থেকে এনশিওরিং করা হয়েছে। এখানে দেখো আমাদের যে ওয়ার্ডটা দেয়া ছিল সেটা ছিল হলো এনশিওর, এই যে এনশিওর, এটাকে আমরা আইএনজি যুক্ত করেছি, এই যে এনশিওরিং। এরপর চলো আমরা আরও একটা দেখে নেই, যশোর বোর্ড দুই হাজার চব্বিশ। এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানেও দশটা ওয়ার্ড আছে, তার মানে প্রতিটাই ইউজ করতে হবে এবং এখানে কোনোটাই একাধিকবার ইউজ হবে না। প্রথম লাইনটা হলো Language is the means by which we share our thoughts and ideas with others. ভাষা হলো সেই মাধ্যম যার যার দ্বারা আমরা আমাদের চিন্তা ও ধারণা অন্যদের সাথে শেয়ার করি। এখানে এই দুইটা অ্যান্সার কেন হলো? কারণ কোনো উপায়ের মাধ্যমে বোঝাতে বাই which ব্যবহার করা হয়, মানে যেই মাধ্যমটার দ্বারা। আর কারো সাথে শেয়ার করা বোঝাতে শেয়ার উইথ ব্যবহার হয়, উইথ অর্থ হলো সাথে। এই কারণে কিন্তু আমরা দ্বিতীয়টাতে উইথ ব্যবহার করছি এবং যে প্রথমটা ছিল সেখানে বাই ব্যবহার করছি। এরপর দ্বিতীয়টা, It is our primary medium of communication, এটি আমাদের যোগাযোগের প্রধান মাধ্যম। এখানে যেহেতু প্রাইমারি আর কমিউনিকেশন আছে, প্রাইমারি মাধ্যম মানে হলো প্রধান আর কমিউনিকেশন মানে হলো যোগাযোগ, তাইলে মাঝখানে কোনো একটা মাধ্যম ওয়ার্ড ব্যবহার করতে হবে। তো মাধ্যম এটার ইংলিশ হলো মিডিয়াম, সেজন্য আমরা এখানে মিডিয়ামটা ব্যবহার করলাম। যোগাযোগের উপায় বোঝাতে মিডিয়াম শব্দটি উপযুক্ত। এরপর তিন নম্বর, There are thousands of languages in the world but it is impossible for a person to learn them all. পৃথিবীতে হাজার হাজার ভাষা রয়েছে, কিন্তু একজন মানুষের পক্ষে সবগুলো শেখা অসম্ভব। এখানে কেন হলো ডি নাম্বারের ল্যাঙ্গুয়েজ? হাজার হাজার ভাষা বোঝাইতে কিন্তু আমরা প্লুরাল এখানে ল্যাঙ্গুয়েজেসটা ইউজ করলাম।
এখানে যদি তোমরা দেখো শুধু কিন্তু ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, ল্যাঙ্গুয়েজ মানে শুধু একটা ভাষা বোঝায়, যেহেতু এইখানে আমাদেরকে বলতেছে থাউজেন্ডস অফ মানে হাজার হাজার, তাই আমাদের ল্যাঙ্গুয়েজের সাথে এস যুক্ত করতে হবে, যার মাধ্যমে এখানে সবগুলো ভাষা বোঝাবে। আর শুধু এস ছাড়া ল্যাঙ্গুয়েজ দিলে কিন্তু একটা বোঝায়, যেটা এই বাক্যের মধ্যে সঠিক হয় না, তাই আমরা এখানে ফর্মটা চেঞ্জ করলাম। এরপর সবগুলো ভাষা শেখা সম্ভব নয়, তাই বিপরীত শব্দ কিন্তু ইম্পসিবল হয়েছে। তো হাজার হাজার ভাষা কিন্তু একটা মানুষ চাইলেও শিখতে পারবে না, সেজন্য আমাদেরকে এখানে দেয়া ছিল হলো পসিবল, এই যে পসিবল ওয়ার্ডটা ছিল, এটাকে আমরা ফর্মটা চেঞ্জ করব, চেঞ্জ করে এখানে ইউজ করব হলো impossible for a person to learn, এখানে হবে দেম অল, ভাষাগুলোকে বোঝাইতে, সবগুলো ভাষাকে বোঝাইতে কিন্তু এখানে প্রোনাউন দেম ব্যবহার করা হয়েছে, এখানে আমরা দেম ইউজ করলাম। এরপর English is the language of international communication, ইংরেজি হলো আন্তর্জাতিক যোগাযোগের ভাষা। নির্দিষ্ট একটা ভাষা বোঝাইতে, নির্দেশ করতে এখানে কিন্তু আর্টিকেল দা বসছে। তোমরা কিন্তু জানো কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাইতে গেলে আর্টিকেল দা বসাইতে হয়, এবং এটা নিয়ে আমাদের আগের ক্লাসেও আলোচনা করা হয়েছে, তোমরা সেটা দেখলে আরও ভালো বুঝতে পারবে। এছাড়াও এখানে ডিটারমাইনার হিসাবে যদি আমরা চিন্তা করি, দেখো ল্যাঙ্গুয়েজ ভাষা একটা নাউন, তো নাউনের আগে একটা কিন্তু ডিটারমাইনার বসবে, যেটা আমরা দেখেছি টাইপ ওয়ান অনুযায়ী আগের ভিডিওটিতে। তো এখানে কিন্তু যে কোনো একটা ডিটারমাইনার বসাবো, তো ডিটারমাইনার দা বসাইলে এটার অর্থটা ঠিক থাকে, তাই আমরা এখানে দা বসাইলাম। এরপর পাঁচ number, it is the most common used language in the world, এটি বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সাধারণ ভাষা। বহুল প্রচলিত বা সাধারণ বোঝাতে কিন্তু কমন শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে। তো আমরা এখানে পুরো লাইনটা যদি দেখি, খেয়াল করি, তাহলে বুঝবো যে এটা বহুল প্রচলিত একটা ভাষা বোঝাচ্ছে। তো বহুল প্রচলিত যেহেতু, সেহেতু এটা কিন্তু একটা সাধারণ কমন ভাষা হবে সবার জন্য, সেজন্যই আমরা এখানে কমন কমনটা ব্যবহার করছি। এরপর it is also plays an essential role in our lives, তো আমাদের জীবনে এ অর্থে কিন্তু আমরা এখানে ইন ব্যবহার করছি। এটি আমাদের জীবনেও একটি অপরিহার্য ভূমিকা পালন করে। জীবনে বা জীবনের ক্ষেত্রে বোঝাইতে আমরা প্রেপোজিশন ইন ব্যবহার করেছি এখানে, এবং সবসময়ই কিন্তু ইন লাইফ হয়, অলওয়েজই কিন্তু ইন লাইফ হয়। এরপর so the importance of learning English can not be ignored, তাই ইংরেজি শেখার গুরুত্ব উপেক্ষা করা যায় না। শেখার গুরুত্ব এর অর্থ বোঝাতে প্রেপোজিশন অফ ব্যবহৃত হয়েছে। আশা করি তোমরা এই যে তিনটা আমরা এখানে প্র্যাকটিস করলাম সেটা তোমরা বুঝতে পেরেছ। এছাড়াও কিন্তু এখানে আমাদের আরও কোয়েশ্চেন আছে। চার নম্বরে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, এরপর রয়েছে আমাদের আরও আরও দুইটা আছে, একটা হলো চট্টগ্রাম বোর্ড চব্বিশ এবং এটা সিলেট বোর্ডে দুই হাজার বিশ সালেও আসছিল, এটা দুই দুই সালেই আসছে। এটা ছাড়াও আমাদের আরও একটা রয়েছে হলো নিচে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, এগুলোও আমরা এরকমভাবে লিখে দিয়েছি এবং এইখানে আমরা অ্যারাউন্ড বিশটার মতো প্রশ্ন কিন্তু অ্যাড করব। তোমরা চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এটা দেখে নিতে পারো, সেখানে কিন্তু এই সবগুলো তোমরা একসাথে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারো। পরবর্তীতে আমরা এখান থেকে আরও কয়েকটা কোয়েশ্চেন নিয়ে, বোর্ড কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এছাড়াও আমরা এর পরবর্তী যে প্রশ্নগুলো তোমাদের আছে দুই নাম্বার তিন নাম্বারে, সেগুলো নিয়েও আলোচনা করব। সেই ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।